সেন্টেন্সের সপ্তম উপাদান হচ্ছে Connector, যাকে আমরা linker বলে জানি, যা পূর্ববর্তী বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে। এটা তৈরি হয় Adverb অথবা Conjunction দিয়ে। এটা বাক্যের অলংকার, প্যাসেজের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য এটা ব্যবহৃত হয়। চলো দেখা যাক। এই যে Connector, যার আর এক নাম হচ্ছে linker, এটা নাম্বার সেভেন। আমাদের সেন্টেন্সের সাতটা উপাদানের সর্বশেষ উপাদান বলছি Connector বা linker,
Linker.
এবং একে বলা হয় বাক্যালঙ্কার, বাক্যের অলঙ্কার। অলঙ্কার যেমন কোনো মানুষকে সুন্দর বানায়, তেমনি এই অলঙ্কার বাক্যকে সুন্দর বানায়। কোনো লেখাকে সুন্দর বানানোর জন্য এটা ব্যবহৃত হয়। অলঙ্কার না পড়লে কিন্তু একটা মানুষের মানা যায় না সে মানুষটা, তেমনি অলঙ্কার না থাকলে বাক্যও কিন্তু মানা যাবে না।
হুম।
যেমন বলছি যে রিনা is ill, এরপরে বললাম she is absent. খেয়াল করো যে রিনা অসুস্থ, ফুল স্টপ। এর পরের বাক্য বলছি সে অনুপস্থিত, এটাও ফুল স্টপ। কোনো সমস্যা আছে বলার?
হুম।
কিন্তু যদি বলি এই কারণে so Rina is ill, Rina অসুস্থ, ফুল স্টপ, সেই কারণে সে অনুপস্থিত। এই যে সো কথাটা আনলাম, দেখো এটা কিন্তু একটু সুন্দর দেখাচ্ছে।
হুম।
সো না বলে যদি বলো যে for this reason she is absent, বা ফর this, অথবা বললাম this is why, অথবা বললাম দেয়ারফোর, অ্যাজ এ রেজাল্ট। লক্ষ্য করেছ? এগুলো সবই কিন্তু Connector, বাক্যের অলঙ্কার। এটা না দিলে কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না। দিয়েছি কেন? এই ভাষা বা মানে এই প্যাসেজটাকে আরও বেশি সুন্দর তৈরি করার জন্য। তাহলে Connector বা linker মানেই হচ্ছে এটা Adverb অথবা Conjunction.
তৈরি হয় কি দিয়ে? Adverb অথবা অ্যাডভার্বের আলোচনা আমরা পাঁচ নম্বরে করেছি, আর কনজাংশনের আলোচনা ছয় নম্বরে একটু আগে করলাম।
Conjunction দিয়ে। হুম।
তাহলে Adverb এবং Conjunction দিয়ে এই Connector বা Linker তৈরি হয়। আর কাকে বলে? বলছে পূর্ববর্তী বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে, পূর্বের বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে।
যুক্ত করে।
এই যে পূর্বের বাক্য এইটা রিনা is ইল, এর সাথে এই বাক্যকে যুক্ত করছে এই Connector.
হুম।
Connector তৈরি হবে কি দিয়ে? Adverb দিয়ে অথবা Conjunction দিয়ে।
কনজ
ঠিক আছে। এখন এই Connector বা Linker আমরা একই জাতীয় মানে সমজাতীয় অর্থে ব্যবহার করি, সিমিলারলি অথবা মোর ওভার, বিসাইডস, ইন এডিশন, এরকম ব্যবহার করি। আচ্ছা, বিপরীতার্থক, বিপরীত বিপরীতার্থক যখন হয় তখন আমরা but, though, on the other hand, on the contrary, in contrast এগুলো ব্যবহার করি। তাহলে একই রকম বোঝালে একরকম, বিপরীতার্থক হলে আমরা একরকম ব্যবহার করি।
আরেকটা।
আচ্ছা, কারণ অর্থে ব্যবহার করি অ্যাজ, because এগুলো ব্যবহার করি। আবার ফলাফল অর্থে কী ব্যবহার করি? এই যে একটু আগে দেখালাম so, therefore, consequently, as a consequence, এই যে for this, for that, this is why, that is why, for this reason, for that reason, for this cause, এরকম ব্যবহার করি। তারপরে আমরা বলছি যে উল্টো কারণ, বিপরীত কারণ আর কি। বিপরীত কারণ আমরা যেমন বলছি যে দো অলদো ব্যবহার করছি, উল্টো ফল অর্থে কি ব্যবহার করছি? উল্টো ফল অর্থে আমরা ইয়েট ব্যবহার করছি। আচ্ছা, এবার বলছি যে আমরা যখন ক্রম বোঝাই, যেমন অ্যাট ফার্স্ট অথবা ফার্স্টলি এরকম বলি না,
হুম।
সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ক্রম পরপর পর্যায়ে বোঝাতে। আর সর্বশেষে আমরা বলি অ্যাট লাস্ট, উপসংহার টানতে আমরা ব্যবহার করি at last, in conclusion, finally, এরকম কথা ব্যবহার করি। তাহলে শুধু এগুলো না, দেখবো যে সেন্টেন্সের অপরিহার্য উপাদান নয়, অপরিহার্য উপাদান নয় এরকম কোনো Adverb বা কনজাংশনকে আমরা বলি Connector বা linker. আমরা অ্যাপ্লিকেশনের লাস্টে বলি না we therefore
hmm.
pray and hope that, এরকম বলি না?
হুম।
এটা কিন্তু Connector, এটা না দিলেও চলে। We pray and hope that, দেয়ারফোরটাকে তুমি আগেও লিখতে পারো, এটা কিন্তু Adverb দিয়ে তৈরি হয়েছে,
যে কোনো জায়গায়।
ঠিক আছে? আবার বলছি যে she is absent because she is ill. এই because কিন্তু Conjunction বলেছিলাম, এবং এটা সাবঅর্ডিনেটিং Conjunction.
হুম। Conjunction.
আচ্ছা, এটাকে Connector বলা যাবে? এটা কিন্তু Connector নয়, এটাকে বাদ দিলে দেখো তো সেন্টেন্স হবে না,
হবে না।
এটা বাক্যের তো অপরিহার্য উপাদান।
হুম।
জি।
কিন্তু যদি এইভাবে বলতাম যে she is absent full stop, সে অনুপস্থিত।
হুম।
এরপরে বলছি because she is ill, কারণ সে
অসুস্থ।
অনেক অসুস্থ ছিল।
অসুস্থ। এইটা কিন্তু Connector.
জি।
এই বিকজটা বাদ দিয়ে পড়ো তো, she is absent, সে অনুপস্থিত, she is ইল, সে
সেটা সে।
সে অসুস্থ।
অসুস্থ। Because না দিলেও কিন্তু আমার সেন্টেন্সের অসুবিধা হচ্ছে না,
আচ্ছা।
হুম।
Because দিলে আরও ভালো লাগছে।
জি।
হুম।
এবং এটাও একটা Conjunction, কিন্তু সাবঅর্ডিনেটিং Conjunction নয়, এটা একটা Conjunction, এটা তৈরি করেছে Connector, এটা অলংকার তৈরি হয়েছে।
অনেকটা।
তো একই শব্দ, একই রকম সেন্টেন্স, একই রকম ক্লজের সাথে বসছে বা সেন্টেন্সের সাথে বসছে, কোনোটা Conjunction সাধারণ Conjunction হিসেবে আছে, Connector নয়, আবার কোনোটা Connector.
অনেকটা।
দেখতে হবে যে ওটা বাদ দিলে সেন্টেন্সের কিছু যায় আসে কিনা। যদি ওটা না থাকে, সেন্টেন্সের কিছু যদি না যায় আসে, তাহলে ওটা Connector. গয়নাগাটির মতো মনে হয় Connector সম্বন্ধে বোঝা গেছে।
জি স্যার।
তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, ধন্যবাদ। বাক্যের অলংকার মানেই হচ্ছে Connector বা linker. এটা তৈরি হবে Adverb দিয়ে অথবা Conjunction দিয়ে। এর কাজ কি? পূর্ববর্তী বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে। ঠিক আছে?